शिफा लाइफ लाइने चले ओषूधर दुकान विभिन्न डाक्टर बस से बैंगलोर थके आगत तो। पहले तो मैं डॉक्टर राहुल हूँ हड्डी जोड़ का स्पेशलिस्ट हूँ जो हिप रिप्लेसमेंट नी रिप्लेसमेंट सर्जरीज है उसमें मैं एक्सपर्ट हूँ मेरा यहाँ आने का मकसद दो ही है एक तो आ, जो लोग यहाँ के हैं जिनको इस टाइप का तकलीफ है उनको सही सा ट्रीटमेंट मिले इसीलिए मैं महीने में या दो महीने में एक बार यहाँ पे कैंप के लिए आता हूँ जिसका ट्रीटमेंट यहीं पे हो सकता है वो यहीं पे करेंगे जिसको और थोड़ा सा एडवांस ट्रीटमेंट की ज़रूरत है उनको हम जहाँ मैं बेंगलोर से हूँ वहाँ अपोलो हॉस्पिटल में काम करता हूँ वहाँ पे लेके जाके जो भी ट्रीटमेंट है कर सकते हैं उनका जो फॉलोअप है जो प्रोसीजर के बाद ट्रीटमेंट के बाद वो भी यहीं पे हो जाता है करने से जाना पड़ेगा तो ना। हाँ जी जो मेरा यहाँ पे कोई सर्जरी करने का का मकसद नहीं है जो भी सर्जरीज है वो मैं अपने सेटअप में दूँ ताकि जो रिज़ल्ट है पेशेंट को वो मैं कॉम्प्रोमाइज़ नहीं करना चाहता नमस्कार मेरा नाम विनायक है मैं बेंगलोर से आया हूँ मैं अभी जनरल सर्जरी डिपार्टमेंट में हूँ और यहाँ पर आके हम पेशेंट्स देखते हैं अगर यहाँ पर सिम ट्रीट कर सकते तो यहाँ पर ट्रीट करने के लिए जो जो करना है करते हैं और बाद में जो बड़े बड़े ऑपरेशन्स रहते हैं वो करना है तो वो पेशेंट्स को हेल्प करते हैं यहाँ से वहाँ पर ट्रीट करने के लिए मैं डॉक्टर श्रीदत्त हूँ मैं बेंगलोर अपोलो हॉस्पिटल से आ रहा हूँ मैं न्यूरो सर्जन हूँ जो ब्रेन का और स्पाइन का सर्जरी जो होता है उसका स्पेशलाइजेशन है मेरा किसी का प्रॉब्लम होने से से पर, इस पर नहीं हुआ दवाई से तो क्या कीजिएगा जितना तक हो सके उतना तक यहाँ इलाज करने का कोशिश करते हैं क्योंकि बहुत सारे पेशेंट वहाँ बेंगलोर तक आ नहीं पाते हैं तो एक आउटरीच प्रोग्राम के हिसाब से हॉस्पिटल से आते हैं जितने सारे मरीज़ को देख सकते हैं हम देखभाल करेंगे लेकिन जब होता है कि यहाँ इलाज हो होगा नहीं तब उनको सजाव दिया जाता है कि बेंगलुर आए हमारा हॉस्पिटल का पता रहता है तो वहाँ आके जो इलाज का बाकी का जो काम है चाहे सर्जरी हो या कुछ और रिहेबिलिटेशन ट्रीटमेंट हो या एडवांस ब्लड टेस्ट ऐसा कुछ हो वो सब करा के उसके हिसाब से इलाज करवा दिया जाए और जब अच्छा हो के पेशेंट वापस आएगा यहाँ पे आगे का फॉलोअप तो हम यहीं पे आएंगे तो आगे का फॉलोअप यहीं पे हो जाएगा এবং এই দোকানের যিনি কর্ণধার রয়েছে আমরা তার সাথে কথা বলবো এবং জানবো যে এই দক্ষিণ দিনাজপুর কুসুমুন্ডি স্কুল মাঠ ময়দানের পার্শ্ববর্তী যে শিফা লাইফ লাইনের যে ওষুধের দোকান তিনি করেছেন এবং তার পাশাপাশি এই যে দূরের থেকে ডাক্তার যে বসছে তার সম্পর্কে শুনবো ব্যাঙ্গালোর থেকে ডাক্তার নিয়ে বসাচ্ছেন কি বলবেন উদ্দেশ্যটা কি আমাদের এখানে দোকান করার পর আমরা যখন চেম্বারটা করলাম করার পরে আমরা দেখছিলাম যে কিছু পেশেন্ট আমাদের এখানকারই যাচ্ছে যারা স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য অনেক দূরে যেতে হচ্ছে তাদেরকে হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর এরকম যেতে হচ্ছে এবং অনেক ক্ষেত্রে তারা সঠিক ট্রিটমেন্ট পাচ্ছেন অনেক সময় পাচ্ছেন না এবার এই যে যাতায়াতের ব্যাপারটা মানে এখনো এখনও সেরকমভাবে ডেভেলপ করেনি প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে সঠিক ডাক্তারের কাছে যোগাযোগ ব্যবস্থার একটা সমস্যা রয়েছে আর সঠিক ট্রিটমেন্টটা যে ওনারা পাচ্ছেন না কিছু কিছু ক্ষেত্রে সেইটা এখানটায় আমি উপলব্ধি করেছিলাম যে কারণে আমি খোঁজখবর নিয়ে মানে যতগুলো পরিচিতি সার্কেল রয়েছে সেখানে সব জায়গাতে কথা বলে মানে অ্যাপোলো ব্যাঙ্গালোর হসপিটালের সঙ্গে কন্ট্যাক্ট করে এখানে সেই ডাক্তারদের সেই পরিষেবাটাই যেটা কিনা না পেশেন্টরা গিয়ে হয়তো ব্যাঙ্গালোরে বা হায়দ্রাবাদে পাচ্ছিলো সেই উন্নত মানের পরিষেবাটা স্বাস্থ্য পরিষেবাটা সেইটাকে আমরা এখানে দেওয়ার প্রচেষ্টা করছি যাতে কিনা সাধারণ মানুষ যাদের হয়তো অনেক সময় আর্থিক সমস্যার জন্য তারা ব্যাঙ্গালোর যেতে পারছেন না সুচিকিৎসা করতে পারছেন না তো তাদের এই যে যাতায়াতের খরচটা সেটা অন্তত বাঁচিয়ে দিচ্ছি এবং সেই একই মানের স্বাস্থ্যসেবা আমরা কুসুমন্ডিতে দেওয়ার প্রচেষ্টা করছি আচ্ছা দাদা বাইরে থেকে ডক্টর আসছে তো সাধারণ মানুষের মধ্যে তো একটা মাথায় চিন্তা থাকতেই পারে যে ফিস কেমন আছে সেই ফিস কি সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে কি রাখা হয়েছে কিরকম কি নিশ্চয়ই আমরা যে ফিসটা ডাক্তার বাবুরা যেটা ফিক্স করা হয়েছে বা ধার্য করা হয়েছে সেইটা সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করেই করা হয়েছে কারণ এই একটু আগে আমি বললাম যে একটা পেশেন্ট যদি আজকে বাইরে কোথাও নিয়ে যাচ্ছে সামান্য যদি কলকাতাতেও আমরা নিয়ে যাই পেশেন্টকে সেক্ষেত্রে কি হচ্ছে পেশেন্টের সঙ্গে একজন পেশেন্ট পার্টি যাবে তার যাতায়াতে ট্রেনের টিকিট বলেন থাকা খাওয়া বলেন সেই এক্সপেন্সের পার্সপেকটিভে বা সেই দিক দিয়ে যদি আমি দেখতে চাই বিবেচনা করতে চাই তাহলে আমাদের এখানে যে ডাক্তারটা আসছে এখানে একটা টোটো ভাড়া লাগবে তারপরে ওই ডাক্তারবাবুর ফিজ যেটা ওখানেও দিতে হতো সেই উনি এখানে ওই সেবাটা পেয়ে যাচ্ছেন বলছি আপনারা ডাক্তার ছাড়াও কি অন্যান্য সময় অন্যান্য কোন ডাক্তার কি বসে হ্যাঁ আমাদের এখানে নিয়মিত ডাক্তার ডাক্তারবাবুরা আসেন এবং চেম্বার করছেন ওরা প্রত্যেক মানে অল্টারনেট করে এক এক দিনে যেমন উদাহরণস্বরূপ বলি অ্যাপোলো কলকাতা থেকে আসছে ডাক্তার শিবাশিস মুখার্জি উনি হচ্ছেন নেফ্রোলজিস্ট মানে কিডনি সংক্রান্ত কোনো সমস্যা যদি হয় কোনো পেশেন্টের সেই ট্রিটমেন্টটাও বা সেই পরিষেবাটাও আমরা এখান থেকে দিচ্ছি উনি প্রত্যেক মাসেই আসেন আর মানে লাস্ট রবিবার করে আসেন তো ওটা যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো এছাড়া আমাদের সঙ্গে আছে নিউরোসাইকিয়াট্রিস্ট ডক্টর আশিস দেবনাথ ধরুন কারো যদি মানসিক সমস্যা হচ্ছে ঘুম বা মাইগ্রেনের সমস্যা দুশ্চিন্তা তার ট্রিটমেন্টও আমাদের এখানে হচ্ছে ডক্টর আশিস দেবনাথকে দিয়ে জেনারেল ফিজিশিয়ানে আমাদের কাছে থাকছে ডক্টর ফারুক মোতালেব হোসেন উনি কলকাতা থেকে আসছেন প্রত্যেক সপ্তাহে উনি রুগী দেখেন রবিবার করে আর গাইনও আমরা রেখেছি ডক্টর জাভেদ জাফর সাদেক ইসলামকে উনি এই আমাদের গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে ডিউটিরত কর্মরত ওখানে এবং আমাদের এখানে চেম্বার পড়ছেন নিয়মিত যে কোনো গর্ভবতী মায়েদের বা যারা গর্ভবতী নয় অথচ কোনো স্ত্রী রোগের সমস্যায় ভুগছেন সেই ট্রিটমেন্টগুলো আমাদের এখান থেকে হচ্ছে আর কিছু পেশেন্ট আছে যারা মনে করে যে না অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করবো না হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করব তো আমাদের কাছে বিএইচএমএস ডক্টরও রয়েছে ডক্টর ওয়াসিম বাড়ি তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট যদি কোনো পেশেন্ট করতে চায় আমরা সেই পরিষেবাটাও এখান থেকে দিয়ে থাকি তাহলে একই ছাদের তলায় অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি দুই চিকিৎসাই আপনারা রেখেছেন তাই না হ্যাঁ চেষ্টাটা সেটাই ছিল মানে এবং সেটাকেই কী বলবো সাকসেসফুল করার চেষ্টা করছি যে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি একই ছাদের তলায় তো সেই হিসেবেই এখন অবধি এগিয়ে যাচ্ছে এক বছর অতিক্রান্ত অলরেডি হয়ে গেছে আমাদের অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি নিয়েই যাচ্ছি আর আরও একটা জিনিস আমি বিশেষভাবে যোগ করতে চাই যে ধরুন কিছু পেশেন্টের আছে যাদের হয়তো ডাক্তার দেখানোর পরে টেস্টের ব্যাপার আসলো সে এক্স রে হলো বা ইউএসজি হলো বা রক্তের পরীক্ষা হলো বা পেচ্ছাপ পায়খানার পরীক্ষা হলো এবার অনেক সময় বুঝতে পারে না যে কোথায় যাব এবার অনেক সময় হয় কি এরা ভুল জায়গাতে গিয়ে ভুল ট্রিটমেন্ট করে ফেলে বা ভুল পাল্লায় পড়ে যায় তাদেরকেও বলব যেখান থেকে আপনারা করাবেন না কেন ভালো জায়গা থেকে করাবেন আমাদের এখানে যেমন আমরা ব্যবস্থা ব্যবস্থা আমরা ব্যবস্থা সেটারও রেখেছি এক্স রে ইউএসজি হাতের কাছেই একটু এগিয়ে গেলেই পেয়ে যাবে দশ বারো কিলোমিটার ম্যাক্সিমাম আর ব্লাড টেস্ট আমাদের এখানে রেগুলার এজেন্ট আসে নামি সংস্থার সে এসে এখান থেকে ব্লাড কালেকশন করে স্যার যোগাযোগ ঠিকানা কী রয়েছে এবং ফোন নাম্বার শিফা লাইফলাইনে আপনাকে আসতে গেলে আসতে হবে কুসুমন্ডি জেলা স্কুল হাই স্কুল মাঠের নিকটে এবং আরও যদি অন্যান্যভাবে যায় জেলা পরিষদ মার্কেট যে রয়েছে কুসুমন্ডিতে ঠিক তার কাছে এখানে দুর্গা পুজোটা হয় যে কাউকে যদি জিজ্ঞেস করা যায় যে জেলা পরিষদ মার্কেটটা কোনটা বা দুর্গা পুজো কোথাও হয় বা হাই স্কুল মাঠে ঢোকার রাস্তা কোনটা এখানে এলে পরেই আমাদের এখানে শিফা লাইফ লাইন দেখতে পাবে তারা আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে নাইন ডবল সিক্স ফাইভ ফোর এইট ওয়ান সিক্স থ্রি টু আর আরেকটা নাম্বার হচ্ছে নাইন এইট থ্রি ওয়ান থ্রি সিক্স ডবল সেভেন জিরো সেভেন আপনার নামও পরিচিত আমার নাম হচ্ছে শামীম আর এই দোকানের প্রোপ্রাইটার আমি আর চেষ্টা করছি যেন সবাইকে প্রপার স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় ডাক্তার নিয়ে এসে চিন্তাভাবনা কি আছে যে এই ডাক্তার এখানে নিয়ে এসে চিকিৎসা করানোর অ্যাকচুয়ালি আমি আমার বাড়ি ফতেপুর কালিয়াঞ্জ ফতেপুরে আমি ব্যাঙ্গালোরেই থাকি আমি প্রথম ব্যাঙ্গালোরে যখন ট্রিটমেন্ট পারপাসেই যাই তো ওখানকার ট্রিটমেন্ট আর আমাদের এইদিকে ট্রিটমেন্ট আসমান জমি তোফাত আছে আর সবাই তো ওইদিকে যায় ট্রিটমেন্ট করাতে পারে না আমারও ওখানে বড়ো ধরনের একটা অপারেশন হয়েছিল তারপরে ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে আমি থাকি আমার ওখানে হোটেল আছে কৃষ্ণা গেস্ট হাউস মূলত আপনি চিকিৎসা করতে গিয়ে আপনি সুস্থ হয়ে কারণেই এই ডাক্তার এখানে নিয়ে আসা যাতে সাধারণ মানুষ চিকিৎসা পায় হ্যাঁ সাধারণ মানুষ চিকিৎসা পায় তো প্লাস সবাই তো ব্যাঙ্গালোরে যেতে পারে না বিশেষ করে যারা মেডিসিন ট্রিটমেন্টে হয়ে যাবে তাহলে এখানে যদি ডাক্তার প্রতি মাসে আসে আর যে ডাক্তারবাবুগুলো আছে খুব ট্রিটমেন্ট ভালো পরিষেবাও খুব ভালো দেয় এই এই জন্যই এখানে আশপাশের লোকের যেন সুবিধা হয় ওই স্বার্থেই এখানে আর আপনি বললেন যে ব্যাঙ্গালোরে আপনার হোটেল আছে কি নাম এবং কোথায় আমার ব্যাঙ্গালোর জয়নগর ফার্স্ট ব্লক নিমান্স হাসপাতালের পাশে যোগাযোগ ফোন নাম্বার হোটেলের নাম হচ্ছে কৃষ্ণা গেস্ট হাউস মোবাইল নাম্বার হচ্ছে নাইন থ্রি এইট টু এইট সিক্স ডবল টু টু ফাইভ